নমস্কার। আজকের কবিতা অমিতেশ মাইতির মধ্যরাত্রির অভিমান। পাশের ফ্ল্যাটে how how কাঁদতে কাঁদতে একটা লোক জানতে চাইছে, বলো কি ঘটেছিল 12 ডিসেম্বর রাতে, কি হয়েছিল, কেন ওরকম করছিলে? অথচ এখন কোনো প্রশ্নমুখর অবকাশ নেই কোথাও। এখন নিজের ঘরে কেন? নিজেকেও প্রশ্ন করা বাচালতা। উদ্যত খাড়ার মতো সহস্র প্রশ্নচিহ্ন, ঘুরন্ত ফ্যানের ব্লেডে সাই সাই শব্দ, নাকি কাছেই কোনো সমুদ্র আছে কিংবা সাপের গর্ত। 12 ডিসেম্বর রাতে কি হয়েছিল? হয়তো মেয়ে সেদিন বাবার মাতাল বন্ধুর সঙ্গে অনেক রাতে ফিরেছিল। হয়তো ছেলে রেসকোর্সে খঞ্জ ঘোড়ার পিঠে জীবনকে বাজিয়ে দেখেছে। হয়তো বউটি স্বামীকে চুম্বনের সময় ঠোঁটে অন্য নারীর স্পর্শ পেয়েছে। হয়তো লোকটা নিজেই। কথা হলো, কোথায়, কখন, কিভাবে ঘটবে ঘটনা যখন তা নিজেও জানে না। বালিশে কার হাসির শব্দ, কার গোপন কথায় তুলো ভারী হয়ে আছে। যা ঘটে তাকে শুধু রাত্রেই ঘটে। এখন স্বভাববশত আগুন প্রবেশ করে, কথা বলে সূক্ষ্ম ভাষায়। ও ঘাস, ও ফুল, ও পাখি, ও পাতা, তোমরাও ডাকো। লোকটিকে জিজ্ঞেস করো, এত সব ছেড়ে ও কোথায় যাচ্ছে? নমস্কার।